জামাতে ইসলামীতে যোগদান করেছেন। বৃহস্পতিবার বিকেলে গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া ইউনিয়ন কর্মী সম্মেলনে বিএনপি থেকে আসা কর্মী ও সমর্থকদের ফুল দিয়ে বরণ করে নেন জামাতের সংসদ সদস্য প্রার্থী নাজমুল হুদা। কর্মী সম্মেলনে সভাপতিত্ব করেন তেঁতুলবাড়িয়া ইউনিয়ন আমির মতিউর রহমান। প্রধান অতিথি ছিলেন মেহেরপুর ২ আসনের সংসদ সদস্য প্রার্থী নাজমুল হুদা। প্রধান মেহমান ছিলেন জেলা জামাতের রাজনৈতিক সেক্রেটারি মাওলানা কাজী রুহুল আমিন। জামাতে যোগ দেওয়া কর্মী সমর্থকরা বলেন, জামাতে ইসলামী যে নীতি ও আদর্শের কথা বলে তা তাদের ভালো লেগেছে। দেশ ও ন্যায় নীতির পক্ষে সংগঠনটির অবস্থান তাদের অনুপ্রাণিত করেছে, তাই তারা এ দলে যোগ দিয়েছেন।
যোগ দিলেন সেই সব ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিকতা জানাচ্ছি, আলিঙ্গন করছি। পাশাপাশি আল্লাহর শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন যারা জামাতে যোগদান করলেন তারা যেন কোরআন এবং হাদিসের আলোকে নিজের জীবনকে পরিচালিত করতে পারে।
অনেক ভালো লাগছে। এখানে আপনার অন্যান্য দলের তুলনায় অনেক নিয়মকানুন ভালো, তারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আল্লাহর দিন আল্লাহর আইন আনার জন্য চেষ্টা করছে।
আমি বিএনপি দলে ছিলাম, আমার ভালো লাগছে জামাত।
জামাতের রাজনৈতিক সেক্রেটারি মাওলানা কাজী রুহুল আমিন। জামাতে যোগ দেওয়া কর্মী সমর্থকরা বলেন, জামাতে ইসলামী যে নীতি ও আদর্শের কথা বলে তা তাদের ভালো লেগেছে। দেশ ও ন্যায় নীতির পক্ষে সংগঠনটির অবস্থান তাদের অনুপ্রাণিত করেছে, তাই তারা এ দলে যোগ দিয়েছেন।